আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তো স্বপ্ন দেখছেন দক্ষিণ কোরিয়াতে মাস্টার্স অথবা পিএইচডি ডিগ্রি অর্জন করার, কিন্তু আপনাদের হয়তো অনেকেরই IELTS স্কোর আশানুরূপ নেই অথবা IELTS পরীক্ষাটা হয়তো বিভিন্ন কাজের চক্করে পড়ে দেয়াই হয়নি। এখন সেজন্য আর চিন্তার কোনো কারণ নেই, কারণ দক্ষিণ কোরিয়ার বুসানে অবস্থিত Dong-Eui University আপনাকে দিচ্ছে IELTS ছাড়াই সরাসরি ভর্তি হওয়ার এবং ই ভিসা পাওয়ার এক দারুণ সুযোগ। অর্থাৎ আপনি এইবার IELTS ছাড়াই দক্ষিণ কোরিয়াতে ই ভিসা নিয়ে মাস্টার্স অথবা পিএইচডি ডিগ্রির জন্য পড়াশোনা করতে আসতে পারবেন। এই প্রোগ্রামে আবেদনের সময়সীমা 18 আগস্ট 2025 থেকে আগামী মাসের অর্থাৎ সেপ্টেম্বরের 5 তারিখ পর্যন্ত। আমাদের মাধ্যমে দ্রুত আবেদন করে ফেলুন, প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিন এবং শুরু করুন আপনার স্বপ্নের স্টাডি অ্যাব্রোড জার্নি। আপনার সাউথ কোরিয়া স্টাডি ড্রিম এখন আপনার হাতের নাগালেই, কারণ আপনি পাচ্ছেন IELTS ছাড়াই ই ভিসা পাওয়ার এক দারুণ সুযোগ। এই ইউনিভার্সিটিতে আপনার জন্য আকর্ষণীয় স্কলারশিপ সুবিধা রয়েছে। মাস্টার্স প্রোগ্রামে প্রথম 2 সেমিস্টারে আপনি পাচ্ছেন 50% টিউশন ফির উপরে স্কলারশিপ এবং পিএইচডি প্রোগ্রামে আপনি পাচ্ছেন প্রথম 2 সেমিস্টারে 30% স্কলারশিপ। আরো বেশি স্কলারশিপের সুযোগ আপনি পেতে পারেন যদি আপনার IELTS স্কোর থাকে। ন্যূনতম IELTS স্কোর যদি 5.5 হয় তাহলে আপনি কোনো প্রকার অ্যাডমিশন ফি ছাড়াই এখানে ভর্তি হতে পারবেন। আর যদি IELTS স্কোর 6 অথবা তার বেশি হয় তাহলে প্রথম 2 সেমিস্টারে তো আপনি স্কলারশিপ পাবেনই এবং এরপরে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারেও আপনি টিউশন ফির উপর পাবেন আরো 50% করে স্কলারশিপ, যা পরবর্তীতেও অব্যাহত থাকবে। অর্থাৎ আপনি IELTS না দিলেও যেমন 30% স্কলারশিপ কন্টিনিউ হবে, আপনি IELTS দিলে 50% রেটে আপনার স্কলারশিপ চলতেই থাকবে। তো আর দেরি কেন, এই সুযোগটা তো আপনারই লুফে নেওয়া উচিত। আরো একটি মজার ব্যাপার হচ্ছে এই ইউনিভার্সিটি কিন্তু ইংলিশ ট্র্যাকে আপনাদেরকে বিভিন্ন ডিগ্রি প্রোগ্রাম অফার করছে এবং সেই প্রোগ্রাম অনুযায়ী এবার মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামে তারা ইংলিশ ট্র্যাকে যে সাবজেক্টগুলো দিচ্ছে সেগুলো হচ্ছে global hospitality management, intelligence computing, global business administration, automotive engineering এবং আরো কিছু অ্যাপ্লাইড ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যেমন software, AI, mechanical and automotive engineering, এই ধরনের আরো কিছু সাবজেক্ট রয়েছে। সুতরাং IELTS ছাড়াই ভর্তি হন দক্ষিণ কোরিয়ার Dong-Eui ইউনিভার্সিটিতে। আজই আবেদন করুন এবং শুরু করুন দক্ষিণ কোরিয়াতে আপনার স্বপ্নের যাত্রা। So yes, it's Dong-Eui University, your global journey, and it made simple and complete. Best of luck.